দিনটা ছিল 2nd ফেব্রুয়ারি, অর্থাৎ বাংলায় আমরা যাকে বলি 20শে মাঘ। সেই দিন ছিল আমাদের বাড়ির সরস্বতী পুজো। সরস্বতী পুজোটা আমাদের বাড়ি সাধারণত ছোটবেলা থেকেই করা হয়। আমরা কিন্তু সরস্বতী পুজোটা 2 তারিখেই করেছিলাম, কারণ আমার বাড়িতে যেহেতু অনেক স্টুডেন্ট থাকে, তাদের নিয়ে কিন্তু আমার পুজোটা অনেক তাড়াতাড়ি কমপ্লিট করতে হয়। আর ব্রাহ্মণ কিন্তু পঞ্চমী লাগার সঙ্গে সঙ্গে আমাদের বাড়ি চলে এসেছিল, কারণ অনেক ছোট ছোট ছেলেমেয়েরাই আমাদের বাড়িতে অঞ্জলি দিতে আসে। তো তাদের যেহেতু উপোস করাটা খুব কঠিন হয়ে পড়ে, তাই আমার বাড়িতে পুজোটা সাধারণত সবার বাড়ির থেকে আগেই হয় বলা যেতে পারে। তো এই সরস্বতী পুজো নিয়ে আমাদের প্রত্যেক স্টুডেন্টদের মনেই একটা আলাদাই আবেগ কাজ করে। এই দিনটায় আমার অনেক ছোট ছোট স্টুডেন্টরা কি সুন্দর সেজে গুজে সবাই অঞ্জলি দিতে চলে আসে। আমার যে দেখে কি ভালো লাগে জানেন তো। ছোটবেলা থেকেই আমি দেখে এসেছি আমাদের বাড়িতে সব পুজোগুলোর মতো সরস্বতী পুজোটাও খুব বড় করে হয়, কারণ আমাদের বাড়িতে ছোটবেলা থেকেই অনেক স্টুডেন্টরা এবার একটু সমস্যার জন্য আমরা সরস্বতী পুজোটাকে ঠিক ভালোভাবে করতে পারিনি। যেটুকু সম্ভব, অর্থাৎ মা সরস্বতী আমাদের যেটুকু ক্ষমতা দিয়েছে, এবার কিন্তু আমরা ঠিক সেভাবেই পুজোটা করেছি। পুজোতে আমাদের মেনুতে ছিল খিচুড়ি, লাবড়া, পায়েস। চলুন তাহলে প্রথমে তৈরি করা যাক ভোগের খিচুড়ি। আমাদের কিন্তু 100 জন লোকের আয়োজন ছিল, তো আমরা সেই অনুযায়ী চাল নিয়েছি। আমরা এখানে 2.5 কেজি গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা চাইলে আতপ চালও ব্যবহার করতে পারেন। এরপর চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমরা এখানে দুবার ধুয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ধুয়ে নেবেন। এইভাবে চালটা সম্পূর্ণ ধোয়া হয়ে গেলে আপনারা 2 মিনিটের জন্য চালটাকে একটু রেখে দেবেন। এরপর শুকনো কড়াইতে 1 কেজি মুগ ডাল ভালো করে ভেজে নেবেন। 2.5 কেজি যেহেতু চাল নিয়েছি, তো 1 কেজি মুগ ডাল নিতে হবে। ডালটা আপনারা খুব সাবধানে ভাজবেন, যার ফলে কিন্তু ডালটা পুড়ে না যায়। আপনারা এইভাবে কন্টিনিউ নাড়িয়েই যাবেন। এইভাবে ডালটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে নেবেন। তারপর কড়াইতে আবার পরিমাণ মতো তেল দেবেন। তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ফুলকপিটা। যেহেতু এখনও খিচুড়িতে যাবে, তাই আমরা এখানে কিন্তু ভাপ দিইনি। আপনারা চাইলে ভাপ দিয়ে নিতে পারেন। এরপর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা সরিয়ে ফুলকপিটা ভালো করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেবেন। এখানে কিন্তু সম্পূর্ণ ফুলকপি তোলা হয়ে গেছে। এবার খিচুড়ির জন্য মশলাটা তৈরি করতে হবে। তার জন্য জিরে আর রাঁধুনিটাকে ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে হবে। এরপর বড় একটা হাঁড়ি নিয়ে তার অর্ধেকটা জল দিয়ে দিতে হবে।
জলটা এবার ভালো করে কিছুক্ষণের জন্য ফুটিয়ে তার মধ্যে ভেজে রাখা ডালটা দিয়ে দিতে হবে। ডালটা দিয়ে এবার বেশ খানিকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে ডালটা একটু ফুটে এলে তার মধ্যে চালটা দিয়ে দিতে হবে। চালটা দেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর বেশ অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট পর দেখা যাবে চাল আর ডাল দুটোই কিন্তু ফুটে গেছে এবং বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা বাটিতে কিছুটা হলুদ ভালো করে গুলে নেবেন। এইভাবে হলুদ দেওয়ার কারণ জানেন? এইভাবে হলুদ দিলে খিচুড়ির রংটা খুব, ভোগের খিচুড়িতে সরাসরি হলুদ দিলে একটা হলুদের গন্ধ হতে পারে। এরপর আলাদা একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে বেশ কয়েকটা তেজপাতা দিয়ে দিতে হবে। তেজপাতাটা দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো পাঁচ ফোড়ন আর দিতে হবে শুকনো লঙ্কা। এবার বেশ খানিকক্ষণ ধরে সম্পূর্ণ উপকরণগুলো নাড়াতে হবে। এরপর সম্পূর্ণ উপকরণগুলো ভাজা হয়ে গেলে আদার পেস্টটা দিয়ে দিতে হবে। এখানে 100 থেকে 150 গ্রাম আদার পেস্ট দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে জিরে আর রাঁধুনির পেস্টটা। দিয়ে এবার সম্পূর্ণ উপকরণগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে এবং বেশ খানিকক্ষণ ধরে মশলাটা কষানো হয়ে গেলে ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিতে হবে। এখানে আমরা 250 থেকে 300 মটরশুঁটি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঠিক ব্যবহার করে নেবেন। মশলাটা আবার ভালো করে কষে এলে একটুখানি উপর থেকে ছিটিয়ে দিয়ে তার মধ্যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে দিতে হবে।
ধনে গুঁড়ো।
এর ফলে খিচুড়ির কালারটা খুব সুন্দর আসবে। এরপর সম্পূর্ণ মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আপনারা কিন্তু একটু চেষ্টা করবেন কন্টিনিউ নাড়ানো, যাতে মশলাটা লেগে না যায়। এরপর আরেকটু হলুদ গুলিয়ে দিয়ে দিতে হবে। মশলাটা এবার দেখুন প্রায় কিন্তু কষানো হয়ে গেছে। আপনারা তার সঙ্গে সঙ্গে কিন্তু খিচুড়িটাও একটু নাড়াবেন, এর ফলে যাতে নিচে পুড়ে না যায়। খিচুড়িটা দেখুন এখানে সম্পূর্ণ নাড়ানো হয়ে গেছে। এরপর কড়াইতে করা মশলার পেস্টটা দিয়ে দিতে হবে। এখানে কিন্তু খিচুড়ি আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেল। মশলাটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে বেশ খানিকক্ষণ ধরে নাড়িয়ে নিতে হবে। আপনারা কন্টিনিউ 5 মিনিট মতো নাড়াবেন, এর ফলে মশলাটা পুরোটা হাঁড়িতে মিশে যাবে। এখানে খিচুড়ি আমাদের কমপ্লিট হয়ে গেছে।
এবার একটুখানি ফুটিয়ে নিতে হবে। তারপর ঠাকুরের জন্য আগে তুলে নিতে হবে। এখানে কিন্তু আমাদের দেখুন ভোগের খিচুড়িটা তোলা হচ্ছে। আর ওইদিকে মনে হয় ব্রাহ্মণ চলেও এসছে, তার জন্যই আগে ভোগের খিচুড়িটা তোলা হচ্ছে। এরপর ভোগের খিচুড়িটা তোলা হয়ে গেলে আলাদা করে একটা পাত্রে সম্পূর্ণ খিচুড়িটা ঢেলে নিতে হবে। ব্যাস, তাহলে খিচুড়ি রেডি হয়ে গেল। আপনাদের যদি আমাদের খিচুড়ির রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের আজকের এই খিচুড়ি রান্নার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজ আসি, পরবর্তীতে আসবো আবার নতুন একটা রেসিপি নিয়ে।
এরপর আসবে লাবড়া আর পায়েসের রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না।